একটু ভালো করে হিন্দিতে বলবো।
Happy Diwali.
Happy Diwali. দেখো মামা আমাদেরকে কিনে দিয়েছে এতগুলো ফটকা।
হ্যাঁ, এগুলো সব।
হ্যাঁ, R এটাতেও আছে কি, এটা তো পাঁচটা কিনে দিয়েছে, এগুলো কিনে দিয়েছে মামা।
Thank you. এইটা খুব সুন্দর।
এগুলো হ্যাঁ, বিড়ি ফাটবো না কিছু।
এগুলো বিড়ি ফটকা।
দেখো, আরে এগুলো আমরা ফাটাবো অর্ধেক অর্ধেক করে।
খালি
এগুলো ফানুস।
পাঁচটা পাঁচটা,
মানুষগুলো সাবধানে রাখ, নাহলে ফুটো হয়ে যেতে পারে।
পাঁচটা আছে।
ওগুলো সাইডে রাখ।
আরো তিনটা বাইরে। এটা হচ্ছে রকেট,
এটা হচ্ছে ক্র্যাকলিং শট।
ইয়ে বলে স্লাইসার বলে
জানে না
বাটারফ্লাই। এটা এটা কি, এটা কি?
তোরা খুশি তো? কত খুশি তোরা?
এটা হ্যাঁ অনেক
কত?
এটা হচ্ছে সাপ ফটকা।
অনেক। আচ্ছা, হাফ ফটকা নয়,
সাপ নয় এটা, এটা মির্চি ফটকা।
যাই হোক,
এটা ইয়ে রং মশাই।
ঠিক আছে।
এদিকে একটু দেখাবো।
এটা হচ্ছে ঝিরঝিরি, এটা ঝিরঝিরি। আর এটা হচ্ছে ফ্লাওয়ার পট, ফ্লাওয়ার পট।
গোল্ড ইয়েলো ঝিঝিরি, যেটাতে আমরা সবগুলো ফাটাবো।
আসো দেখি যাও, এই দেখো, মানে এখানে আরো নিচে 40 টাকা একটা দাম।
কি বড় বড় দেখো বন্ধুরা।
বিক্রি করছে মানে।
এইটা হচ্ছে বাটারফ্লাই।
হ্যাঁ, এটা চরকি, চকরি, চরকি, হ্যাঁ চরকি, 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 এটা চরকি এটা।
এই দেখো।
কেটে কেটে যেই নেয়নি সেই আসবেনি।
আচ্ছা, এগুলো নেই আর।
না না, আছে আছে।
চো চো উপরে চো, ওইগুলো পরে ফাটাবি ওইগুলো।
তো
না না, ওগুলো নিয়ে গেছি।
বিচালি কি করে ফাটছে কে জানে, ধানের করে।
কোনোদিন কোনোটাই
না না না, ভিতরে আলাদা দিয়ে আছে।
বিচালি টিচালি পরে ফাটাবি।
খরচা
এরকম করে না তো ভালো লাগে না এরকম। আগে আগে ফাটাই বল, আনন্দটাও ঘরে আসবো কিন্তু টাকার মানি ব্যাগ নিয়ে যেতে হবে।
কিন্তু যা ফটকা যা কিনেছি কিন্তু আগের বারে থেকে কিন্তু অনেক ইয়ে সস্তা।
ঘরে আসবো।
সস্তা না?
মানুষগুলো এইবারে 20 টাকা করে নিয়েছে।
এই দিক ওই দিক থেকে চল।
ওইটা খোলা থাকে, এটা বন্ধ থাকে।
ওদিকে ওদিকে দেখ,
আমি এদিকে পেছনে। বল তোরা কোথায় যাচ্ছিস একটু বল।
আমরা ছাদে যাচ্ছি ফটো ফাটাতে।
দেখ ভাই, ছোট দেখ, জমি দেখ,
বড় ফাংশন হয়েছে।
দেখতে পাচ্ছিস?
চারটা চারটা সবটাই নিয়ে এসছে তো, পাঁচটায়।
জানি না তো দেখে ইয়ে
খালি কাগজই লাগবে। দেখ এটা সব ইয়ে বেটে করে দিদি ইয়েটা
তোর ঘরে পড়েছিল একমাত্র।
এটা আস্তে আস্তে, এটা যাবে না, এটা ফাটা, এটা ফাটা, এমনিতেও উঠবে না, এটা ফাটা। এই দেখো, ফুল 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 দিল, খুলে গেছে, খুলে গেছে। এবার উড়াতে দেখি যাবে,
এটা তো আমার দিয়ে
উঠবে?
খুলে গেছে, খুলে গেছে। এটা যাবে? দেখো যাবে না, এটা যাবে কি?
খুলে গেছে, খুলে গেছে।
এটা নিজেই হাওয়াটা নেবে, কিন্তু
এমনি করে উপরে উড়ি না উড়ে যাবে।
উড়ে যাবে, কিন্তু ফাটা তো, এটা যাবে না।
ছেড়ে দে, রিস্ক নিস না, কারে কারে পড়ে যাবে।
সে আগুন জ্বলে গেছে খুব জোর, বন্ধ করে দে।
বন্ধ না, এটা কিছু হবে না, আগুনটা খালি এটাতেই লাগবে। ছাড়ো তো দেখি, এবার ছেড়ে দাও তো দেখি কত দূর কোথায় যাচ্ছে।
মা না না, এটা ধর না।
আমাদের ওড়নাগুলো ভয় লাগছে, শার্ট করে টেনে নিল হয়ে গেল।
কিন্তু বেশিক্ষণ থাকছে না বল ভাই।
এটা বেশিটা নয়। না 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 না।
তো বাচ্চাগুলো ফটকা কিনেছে, কত সুন্দর ফাটাচ্ছে দেখো।
হ্যাঁ দেখ, এগুলোই বেশি ভালো লাগে আমার, এগুলো খুব ভালো লাগে।
ফাটাও দিদি, ফাটাও, আমি ভিডিও করছি, চলো।
এই কেউ লম্বা ভিডিওটা কর রে কেউ, কি সুন্দর
দাও, এটা মনে হয়।
এটা।